হ্যালো এভরিওয়ান, শুভ বিকেল। আর এখন দেখো রুটি বানাচ্ছি। কারা কারা রুটি খেতে ভালোবাসেন চলে আসুন, রুটি আর ঝাল ঝাল আলু ভাজা খাওয়াবো। হাই, প্লিজ আমার লাইভ ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দেবেন। আর আমার পেজটি ফলো করে দেবেন প্লিজ, সবাই যুক্ত হয়ে যান। হ্যালো এভরিওয়ান, শুভ বিকেল। শীত পড়ছে। হ্যালো, প্লিজ বন্ধুরা, হিংসে না করে সবাই সবাইকে সাপোর্ট করুন প্লিজ। এই যে গরম গরম রুটি। হাই হাই, প্লিজ সবাই যুক্ত হয়ে যান। Hi, hello everyone, please please সবাই ঝটপট করে জয়েন হয়ে যান প্লিজ। বেশি না, মাত্র 5 পিস রুটি করব। হ্যাঁ, হাই বৌদি, hi hi. Abhijit, thank you. আচ্ছা, আমার একটা ফেসবুক অ্যাকাউন্ট আছে Kabita Pintu Live, please সবাই একটু ফলো করে দেবেন। হ্যালো হ্যালো, সবাই যুক্ত হয়ে যান।
হাই হ্যালো এভরিওয়ান, রান্না করছো রুটি? হ্যাঁ গো ভাই, রুটি করছি। চলে এসো, খাবে ঝাল ঝাল রুটি। হয়েছিল, ছিল, হয়েছিল। এখন হচ্ছে রুটি, এখন রুটি বানাচ্ছি। রুটি বানিয়ে স্নান করবো, তারপরে সন্ধ্যা দেবো, তারপরে টিফিন করে টিভি দেখবো। বাবাই, ভালো করে চোখে মুখে জল দে, আমি যাচ্ছি, যা চলো। আচ্ছা তুমি যাও, আমি যাচ্ছি, খাবার দেবো, দাঁড়াও না, তুমি যাও, তুমি যাও, বাবা ডাকছে, যাও। আমি রুটিটা বানিয়ে নিই, দেরি আছে, ছটা থেকে ছেলে টিউশন আছে, পড়তে যাবে। যাচ্ছি যাচ্ছি। প্লিজ সবাই যুক্ত হয়ে যান। দিয়েছিলে হ্যাঁ, আমি প্রত্যেকদিন সকালে বিকেলে স্নান করি, গরমকালে তো অগুন্তি 3 থেকে 4 বার হয়ে যায়। Thank you, thank you সবাইকে আমার লাইফে যুক্ত হওয়ার জন্য। প্লিজ আমার লাইফটা একটু শেয়ার করে দেবেন। তোমাদের ওখানে ঠান্ডা কম? না, এখন ঠান্ডা প্রচুর। আমি গরমকালের কথা বলছি, গরমকালে 3-4 বার স্নান করি, এখন দুবার। আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার রুটি হয়ে গেল। এই দেখুন গরম গরম।
হ্যাঁ, চিনি কি করবি? কি খাচ্ছি? মৌরি মুখ ধুইবে বাবা? দাঁড়াও। ও ভাই, তুমি কি খাবো? বিস্কুট খাবো? বিস্কুট ডিম ভাজা খাবো? বিস্কুট ডিম ভাজা খাবো জল দিয়ে প্রতিদিন চা খাবে। হ্যাঁ করো, হ্যাঁ করো। তারপরে কি বলো, তাড়াতাড়ি বলো, কি খাবে তাহলে? দোকানে যাবে? মুড়ি খাবে? বলো তুমি চটপট কি খাবে? এই যে রুটি করেছি, রুটি আর ঝোল খাবে? খেয়ে দাও তোমার। ডিম রাত্রে ভেজে দেবো, এখন এক পিস দিয়ে খেয়ে। আরে তুমি তাহলে ডিমটা নিয়ে আসো, আমি এটা সরাই চলে যাবো। যাও। আমার ছেলে টিউশন যাবে তো, সেই অনেক রাত্রে আসবে, ওই জন্য খাওয়া দাওয়া করে যাবে, একটু টিফিন করে আর কি। ঠিক আছে, তোমাদের ওখানে ঠান্ডা কম? হ্যাঁ, আমাদের ওখানে ঠান্ডা আছে গো ভাই, ভালো। তুমি যাও, আমি রেডি করে দিয়ে দেবো। বাবা কি বলছেন তোমাকে? যাও, আসুন করে চলে আসুন আমাকে। এখন রেডি করো, তুমি খাবারটা রেডি করো। তো আমার রেডি করতে করতে তো তুমি চলে আসবে বাবা। আটাটা দিয়ে দিই, নাহলে জল পড়ে গেলে নষ্ট হয়ে যাবে আটাটা। চলো চলো। যাও, আমি রেডি করতেছি, খাবারটা রেডি করে তোমাকে ডাকছি। খাবে এবার, দেরি হয়ে গেলে না আমার ছোট ছেলে খেপে যাবে আবার। প্লিজ সবাই হাই হাই হাই, প্লিজ সবাই যুক্ত হয়ে যান। দেখুন, আমরা বাড়ির বউ, আমাকে কাজ করতে হয়, কাজের মাঝে এইসব ভিডিও বানাই জানেন। আমরা তো আর বড় লোক নই যে কাজের মাসি দিয়ে সব করাবো। তুমি কি করছো? এই তো রুটি করলাম, ছেলে এখন টিফিন করবে, তো ডিম ভাজবো, ডিম ভাজা আর এই যে রুটি দু পিস খেয়ে চলে যাবে পড়তে। দেখুন, আমরা হচ্ছে গরিব বাড়ির মেয়ে, গরিব বাড়ির বউ, আমাদেরকে খেটে খেতে হয়, ঠিক আছে? সংসারও দেখতে হয়, স্বামী দেখতে হয়, সন্তান দেখতে হয়, বয়স্ক শ্বশুর শাশুড়িকে দেখতে হয়, বাজার হাট সবই করতে হয়। তার সাথে ফাঁকে আমরা আবার ভিডিও বানাই। তোমার কান ফুটো করার ভিডিও আমাকে পাঠালেন, আমি কি কান ফুটো করার ভিডিও করেছি দাদা ভাই?
সব করতে হয় গো, অনেক কিছু করতে হয়। তুমি ভুলে গেছো না, আমি চিনতে পেরেছি আপনাকে। Nice, thank you, thank you, thank you. এইভাবে পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন, ঠিক আছে, যাতে আমরা একটা ভালো জায়গায় পৌঁছাতে পারি। শুধু বড় বড় ক্রিয়েটারদের পিছনে দৌড়ালে হবে? আমাদের ছোট ছোট ক্রিয়েটারদের একটু দেখুন। বৌদি তুমি লাইভ করো না কেন? এই তো আমি লাইভ করছি। আর আমার প্লিজ ফেসবুক চ্যানেলটি আমার ফলো করে দেবেন, Kabita পিন্টু Live. একটা কমেন্ট করবেন, আমার 61K পরিবারে যুক্ত হয়ে যাবেন। ধন্যবাদ। সকালবেলা আলুর দম করেছিলাম, এখন সেই নতুন নতুন ছোট ছোট আলু তো, ওগুলো দম খেতে খুব ভালো লাগে রুটি দিয়ে বা কিছু। সেটা একদম গরমও করে নিচ্ছি, নিয়ে দিয়ে তারপর স্নান করে সন্ধ্যা দেবো। খুব কষ্টে আমাদের পেট চলে জানেন তো, এতটাই কষ্টের মধ্যে আছি না আপনারা ভাবতে পারবেন না। ভাববেন হয়তো পয়সার জন্য অভিনয় করছি, না গো দাদা ভাইরা, আমি সত্যি কথা বলতেও ভালোবাসি আর সত্যি কথা শুনতেও ভালোবাসি। ছেলেটা দেরি হয়ে যাচ্ছে, 6টা থেকে পড়াটা, ওই জন্য হাত পাক করছি। একেই বলে মা, বুঝছেন তো। ভাবলাম অনেকদিন লাইফে আসিনি, একটু কথা বলে। তুমি সেই তুমি যখন উপরের কানে ফুটো করছিলে একটা ডাক্তারের কাছে গিয়ে, না ডাক্তারের কাছে যেয়ে না, সেটা বন্ধ হয়ে গেছিল, আবার পার্লারে যেয়ে পুজোর সময় করেছি, দুর্গা পুজোর সময়।
যাক, যদি আপনারা কেউ আমাকে সাহায্য করেন, প্লিজ একটু সাহায্য করবেন। আমার স্ক্যানারটা আমি শেয়ার করেছি আপনাদের মাঝে। খুব কষ্টে দিন কাটছে, ওষুধ কিনে খাওয়ার মতো পয়সা নেই, মানে টেনে টুনে লোকের কাছ থেকে চেয়ে দিন চলছে। যদি আপনারা কেউ পারেন তো আমাকে একটু হেল্প করার চেষ্টা করবেন, আর কিছু নয়। এই আর কি। পাঠাতে বলেছিলাম, সেটাই তো আমাকে পাঠাতে বলেছিল। ঠিক আছে, টাটা বন্ধুরা, এখন রাখছি। আমার ছেলে টিউশন যাবে, ওকে রেডি করে দিই। Tata, bye bye.